সালাম আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো? Cute baby, I love you.
আমি ভালো আছি, তুমি কোথায়? তোমাকে তো আমি দেখি না।
আমি তো বাসায় শুয়ে আছি, তোমার বাসা কোথায় বাবু?
আমাদের বাড়ি সৈয়দপুরে, আপনার বাসা কই?
আমার বাসা তো শিবচরে। ও সো কিউট। জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না, কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না।
তাহলে আমাকে বিয়ে করে নেন।
আমি কি বলবো, আমি তোমার বয়স কত? তুমি এই আইডি কার্ড তোমার?
এটা আমার বড় ভাইয়ার মোবাইল, আপনাকে আমার ভালো লাগছে সেই জন্য।
তো তোমার বড় ভাই কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো? সত্যি আমাকে তোমার ভালো লাগে? তোমাকেও তো আমার ভালো লেগে গেছে বেবি।
ভাইয়া তো বাজারে গেছে, কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে।
কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছো, আমাকে তোমার ভালো লাগছে অনেক। আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি, আমি ছবি দাও তো।
ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে। আমাকে বিয়ে কখন করবেন আপু?
তাই তুমি একটু দাও না প্লিজ প্লিজ।
আটটা।
এটা কি, ওইটা কি তুমি পাশে?
হ্যাঁ বাবু, আমার বাবু তখন আমার বাবু তো এখন তিতলে।
তোমার বাবু তো এখন তোমার সাথে কথা বলে। কলিজারে। I love you.
I love you মানে কি আপু?
I love you মানে আমি তোমাকে ভালোবাসি, লাভ করি, আমি তোমাকে অনেক ভালোবাসি। Love you so much baby. শোনো, তোমার ভাইয়া যখনই বাজারে যাবে না, তুমি তখনই আমার সাথে কথা বলবা, বুঝলা? Love you.
ভাইয়া তো আজকে দিয়ে গেছে মোবাইল, শুধু আর দেয় না কখনো।
ছুটু আজকে দিয়ে গেছে, আর কখনো কি নিতে পারবো না? আর যখন নিতে পারবো তখনই তুমি আমার সাথে কথা বলবো, আমরা দুজনে কখনো দিবে না। হম কি করা যায়? আচ্ছা তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
প্রেম করা ভালো না।
প্রেম করা ভালো, আর আমি তোমার সাথে প্রেম করবো, আর নয় তোমার ভাইয়ার সাথে। তোমার ভাই কি বিয়ে করছে না রিলেশন করে?
ভাইয়া বিয়ে করে নাই, ভাইয়া কারোর সাথে প্রেম করবে না বলছে।
আমাকে কি বিয়ে করবে নাকি জিজ্ঞেস করো তো। আমি এখনই গিয়ে বসবো তোমার ভাইয়ের কাছে, তোমার জন্য শুধুমাত্র। Love you.
তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি, তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেব।